হ্যালো গাইস, আমি দুটো জেলি খাচ্ছি।
দুটো জেলি খাচ্ছ?
হ্যাঁ, আমার আমার বাবা কিনেছে।
কে কিনে দিয়েছে? কে কিনে দিয়েছে?
বাবা।
পাপা কিনে দিয়েছে?
হুম,
কই দেখি।
হ্যালো, দাও, আমি ভাগে দিচ্ছি।
তুমি কোথায় গিয়েছিলে? কোথায়?
ভাগাল।
মুখে এগুলো কি লেগেছে? এখানে চুলগুলো বড় বড় হয়েছে, কেটে দিতে হবে।
না।
হুম, কাটবে না কেন?
হুম,
হুম,
এখন
কাটবে না?
আমি খাবো, আমি চুল কাটবো। হ্যালো গাইস, আমি চুল কাটবো। হ্যালো গাইস, আমি চুল কাটবো, চুল কাটবো।
কি বলছো? চুল কাটবে?
হুম। হ্যালো গাইস, আমি চল আমি চল দিদি খাচ্ছি।
কি খাচ্ছ?
চল দিদি।
ঝিলি?
হ্যাঁ,
ঝিলিটা খুলো
তুমি খুলে
দাও।
দুটো দুটোটা খুলে না, দুটোটা খুলে দাও।
আগে একটা খাও।
দুটো
দুটো একসাথে কেউ খায় নাকি?
না, দুটো খুলে দাও। দুটো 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 বাবা, দুটো খাবো, দুটো খাবো, আবার দুটো খাবো।
এই নাও। টক? তাহলে টক জেলিটা খেতে হবে না। এইভাবে কে খায়? হুম, কে খায় এইভাবে দুটো জেলি একসাথে?
আমি খাবো
আর শাকিল দাদার জন্য একটা রাখলে না? হুম,
না কোনো
কেন রাখবে না কেন? ইহান দুষ্টু ছেলে, ইহান ব্যাড বয়।
না, আমি বিয়ের মন আমি আমি ব্যাট বল।
তুমি ব্যাটম্যান, ব্যাড বয়।
হুম হুম
চলো বইটা নাও, পড়তে বসো, একটু পড়াশোনা করো নাও।
না।
বইটা কই? চলো উঠে বসো, চলো এসো এখানে, ওঠো। কি হলো? দাও লাঠিটা নিয়ে আসি। ব্যাটটা কই? ইহানকে মারবো, সেই ব্যাটটা কই?
মার খাওয়ার ভয়ে ব্যাটটাকে লুকিয়ে দিয়েছো। ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠতে বলেছি আমি। এখানে বইটা ছিল, বইটা কই? বইটা কই তাড়াতাড়ি বল। বইটাকে কোথায় লুকিয়ে রেখেছে আল্লাহ গো, পড়ার ভয়ে যাচ্ছি। দাঁড়া তোর মজা দেখাচ্ছি। আয় আয় দুষ্টু ছেলে, আয় আয়, পড়া করবি আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়। আসতে বলেছি কিন্তু আমি মারবো, একবার পড়ে নিবি আয়। কেন পড়া করতে ভালো লাগে না? চলে আয়, আয়, আসবি? আয়, দৌড়া তো, মজা দেখাচ্ছি তোর। পেয়েছি রে, ব্যাগটা পেয়েছি। এবার এবার কে বাঁচাবে তোকে আমি দেখি। ওই ওঠ ওঠ ওঠ, আয়, চল আয়, চল আয়। এ বি সি ডি পড়ে নিবি, আয়, চল আয় আয়, চল চল, জুম করে দেবো এক ঘা। দাঁড়া, যাচ্ছিস কোথায়? যাচ্ছিস কোথায়? তুই আসবি না তো? ঠিক আছে। ইহান কি খাচ্ছ? এই রাতে কলা খাচ্ছ? কলাটাকে খেয়ে নাও, তারপরে বকবে। বাবারে, এটা কি গো? কলাটা খেয়ে পড়তে বসবে, ঠিক আছে?
না।
তাও পড়বে না? তাহলে কি করবে? এগুলো কি হচ্ছে? কি হচ্ছে এগুলো? এখানে রাখার জায়গা এগুলো?
দুটো হাতে কে খায়? হুম, একটা হাতে খাও, খেয়ে হাতটা ধুয়ে এসো, যাও। এগুলো ফেলে দিয়ে আসবে আর হাতটা ধুয়ে আসবে। খেয়ে নাও আগে, খেয়ে নাও, আমি কিন্তু মারবো। এইভাবে কে কলা খায়? হুম, একটা বানর কলা খাচ্ছে, ইহান বানর কলা খাচ্ছে। খালি এখানে লাগুক খালি, তারপর পিঠটা ফাটিয়ে দিচ্ছে এই যে। আর খাবে না তো? ঠিক আছে দাও, বুঝতেই পারছি আর খেতে পারছে না। ওগুলো নষ্ট করবে না বলে দিচ্ছি, আমার হাতে দাও, আমি ফেলে দেবো। হাতটা ধুয়ে এসো, হাতটা তাড়াতাড়ি যাও, বাইরে কলটা খুলে হাতটা ধুয়ে এসো, যাও। আর দাঁড়াও দাঁড়াও, ওই বাটিটা নিয়ে এসো, নিয়ে এসো, তাড়াতাড়ি এসো। হ্যাঁ ওটা নিয়ে এসো, নিয়ে এসো, আমাকে দাও। কি বলবো ইহান, সর, এইটা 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 রেখে রেখে এসো যেখানে ছিল এটা। ইহান রেখে আসতে বলেছি, যাও যাও আব্বু, রেখে এসো। Thank you. হাতটা ধুয়ে চলে এসো।
মুছে নিচ্ছে। কাটলো। আমি ব্যায়াম করছি, আমি ব্যায়াম করছি। আমি ব্যায়াম করছি।
তুমি ব্যায়াম করছো?
হ্যাঁ
বাবা সুন্দর ব্যায়াম হচ্ছে।
বাবা সুন্দর ব্যায়াম করছে। হ্যালো গাড়ি, তোমার তুমি ব্যায়াম করবে?
বল
আমার বাড়ি চাই তাই চলে এসো।
বল,
হ্যালো আমি তোমার এসো আমাদের বাড়িতে। আমার বাড়িতে রান্না খাবো, খাবে? হ্যাঁ, আমার বাড়ি চালিয়ে চলে এসো।
তোমার বাড়িতে তোমার বন্ধুরা এলে তুমি কি খাওয়াবে? তোমার বাড়িতে তোমার বন্ধুরা এলে তুমি কি রান্না করে খাওয়াবে? হুম ইহান, কি রান্না করে খাওয়াবে বলো? কি হলো? কিচ্ছু খাওয়াবে না? তাহলে তোমার বাড়িতে কেউ আসবে না,
আমার শুধু বন্ধুরা আসবে।
কেউ আসবে না, কোনো বন্ধুরা আসবে না। তুমি কি খাওয়াবে বললে না তো? ইহান ভুলে গেছে গো।